বাবা হচ্ছেন পরমব্রত, সুখবর দিলেন পিয়া। কলকাতার জনপ্রিয় অভিনেতা parambrata chatterjee, বাংলাদেশেও বেশ জনপ্রিয় তিনি। সম্প্রতি মুক্তি পাওয়া একটি সিনেমার প্রচারে ভীষণ ব্যস্ত সময় পার করছেন এ অভিনেতা। এরই মধ্যে সুখবর দিলেন তার স্ত্রী প্রিয়া চক্রবর্তী। জানা গেল, চলতি বছরেই এই তারকা দম্পতির ঘরে আসবে নতুন সদস্য। এ প্রসঙ্গে পরমব্রতের স্ত্রী আরও জানিয়েছেন, জুন মাসেই কোলে আসতে পারে তাদের প্রথম সন্তান। এখন ছয় মাসের অন্তঃসত্ত্বা পিয়া। এদিকে ভ্যালেন্টাইন্স ডের পরের দিনই এমন খবরে উচ্ছ্বসিত পরমব্রতের অনুরাগীরা। যদিও পরমব্রত এখনও বিষয়টি নিয়ে মুখ খোলেননি। দুবছর আগে আইনি বিয়ে সারেন পরমব্রত ও প্রিয়া। নতুন জীবনের শুরুতে যেমন শুভেচ্ছা পেয়েছেন, তেমনি কটাক্ষের মুখে পড়তে হয়েছিল অভিনেতাকে। বিশেষ করে বন্ধুর প্রাক্তন স্ত্রীকে বিয়ে করার প্রসঙ্গে নানা সমালোচনা হয়েছিল। তবে সেসবকে পাশে সরিয়ে তারা ভালোবাসা ও স্নেহে ভরিয়ে তুলেছিলেন নিজেদের সংসার।